সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের পশু হাট চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর পশুরহাটে। প্রতি শনিবার সকাল দশটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত এই হাটটি লেগে থাকে। এখানে উন্নত জাতের বাচ্চা ছাড়া বাচ্চা সহ দুধের গাভী, ষাঁড়, মহিষ, বকনা, ভেড়া, ছাগল ইত্যাদি ক্রয় বিক্রয় হয়ে থাকে। সরাসরি কথা বলবো ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে আজকের হাটের বাজার দর জানতে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি কাকা।
কাকা কোথা থেকে আসছেন?
মির্জাপুর।
মির্জাপুর থেকে আসছেন। হাটের বাজারটা কেমন আছে কাকা?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। সঙ্গে একটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের গাভী কাকা? হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন গাভীটার?
বয়স চার দাঁত।
চার দাঁত। কত নাম্বার বাচ্চা দিছিল?
হ্যাঁ,
বাচ্চা দিছে কত নাম্বার?
ভালো আইডিয়া বাচ্চা, চার বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চা সঙ্গে নিয়ে আসছেন নাকি বাচ্চা ছাড়া নিয়ে আসছেন?
বাচ্চা সারা বাচ্চা হচ্ছে পঁচাশি।
দাম চাচ্ছেন কেমন এটার? শুধু পঁচাশি হাজার।
হ্যাঁ,
দুধ আছে কেমন এটাই?
চার পাঁচ লিটার।
চার পাঁচ লিটার দুধ আছে। কত হলে ছাড়বেন?
তাদের পঁচাত্তর আশি,
আশি হলে ছেড়ে দিবেন। দরদাম কি চলতেছে কাকা?
সত্তর বাহাত্তর করছে, সত্তর বাহাত্তর।
কত বলতেছে? সত্তর বাহাত্তর বলতেছে, আপনি আশি হলে ছেড়ে দিবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে,
কাকা হাটের বাজারটা কেমন আজকে?
আজ মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। সঙ্গে একটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের গাভী কাকা?
হ্যাঁ, এটা ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
দাঁত বয়স কেমন গাভীটার?
ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁতে কত নাম্বার বাচ্চা দিছিল গাভীটা?
আরিয়া বাচ্চা দিছিল, আর ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না?
হ্যাঁ, বাচ্চা ছাড়া।
দাম চাচ্ছেন কেমন এটার?
দাম চাচ্ছি বিশ হাজার, এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ,
দরদাম কি চলতেছে?
একশো দাম করছে, এক লাখ
একশো দাম বলতেছে, মানে এক লক্ষ। কত হলে ছাড়বেন আপনি?
দশ হাজার হলে পারে।
এক লক্ষ দশ হাজার হলে ছাড়বেন।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
নেটে দিচ্ছে আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি? হাটের বাজারটা কেমন আজকে? মোটামুটি। কেন দরদাম চলতেছে না আজকে? সঙ্গে একটা গাভী নিয়ে আসছেন, কি জাতের গাভী এটা? হলস্টেইন ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই হাটের বাজারটা কেমন আজকে?
বাজার মোটামুটি মধ্যম আছে।
মোটামুটি আছে, কেনা বেচা তো চলতেছে না?
হ্যাঁ, কেনা বেচা মোটামুটি।
সঙ্গে কয়টা গাভী নিয়ে আসছেন আজকে?
আমি চারটিয়া।
চারটা গাভী নিয়ে আসছেন। এগুলো কি জাতের গাভী হবে ভাই?
এটা হলো ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। আর বাকিগুলো কোথায় ভাই? বাকি গাভীগুলো কোথায়?
ওরা গাভিন ওই পাশে আছে।
ওই পাশে রেখে আসছেন।
জি, ওটা নামে নামা।
সবগুলো কি হলস্টেইন ফ্রিজিয়ান হবে? এটা দাঁত বয়স কেমন ভাই?
এটা হলো ছয় দাঁত,
ছয় দাঁত। এ বাচ্চা ছাড়া না বাচ্চা সহ?
বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া। দাম চাচ্ছেন কেমন এটার?
দাম চেয়েছিল পঁচানব্বই।
শুধু পঁচানব্বই হাজার টাকা।
জি জি, চলতেছে।
দরদাম কি চলতেছে? কত বলতেছে ভাই?
এই আশি আশি নামা,
আশির উপরে বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
পঁচাশি হলে ছাড়বো।
পঁচাশি হলে ছেড়ে দিবেন। দুধ পাচ্ছেন কেমন গাভী থেকে?
দুধ সাত আট লিটার আছে।
সাত আট লিটার। বাকি যে গাভীগুলো আছে ওগুলোর দাম কেমন চাচ্ছেন?
ওগুলো গরু বুঝে এক একটা, একটা আছে দুই লাখ, একটা আছে দেড় লাখ।
গরু অনুযায়ী বিক্রি করতেছেন। ওগুলো বাচ্চা সহ তো না?
না, ওটা নামা গাব।
ও মানে প্রেগনেন্ট, যখন তখন বাচ্চা দিবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহর রহমতে ভালো আছি বাবা।
কাকা হাটের বাজারটা কেমন আজকে?
হাটের বাজারটা কেনার মধ্যে বাজার একটু কমই আছে, একটু কমই আছে।
বাজার একটু কমই আছে। সঙ্গে কয়টা গাভী নিয়ে আসছেন আজকে?
আজকে দুইটা দুইটা
দুইটা গাভী নিয়ে আসছেন। কি কি জাতের গাভী আছে আজকে?
হলস্টেইন ফ্রিজিয়ান দুইটাই দুইটাই।
হলস্টেইন ফ্রিজিয়ান দুইটাই। এটা দাঁত বয়স কেমন?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা সহ না বাচ্চা ছাড়া নিয়ে আসছেন আজকে?
সারা বাবা।
বাচ্চা ছাড়া নিয়ে আসছেন। দুধ আছে কেমন গাভীতে?
দুধ আছে বারোশো, বারো লিটার, বারো লিটারই পাবে।
বারো লিটার। বারো লিটারই তো পাবে। দাম চাচ্ছেন কেমন এটার?
দাম যাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। দরদাম কি চলতেছে?
হ্যাঁ, দর দাম চলছে এক লাখ দশ পাঁচ।
কত বলতেছে কাকা? এক লক্ষ পাঁচ থেকে দশ বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বিশ হলেই ছাড়বো।
আপনি কত হলে ছাড়বেন? এক লক্ষ বিশ হলেই ছেড়ে দিবেন।
হ্যাঁ বাবা,
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো আছে।
কাকা, কোথা থেকে আসছেন আপনি?
পাবনা।
পাবনা শহর থেকে আসছেন।
হ্যাঁ জি, পাবনা শহর।
হাটের বাজারটা কেমন আছে কাকা?
হ্যাঁ, মোটামুটি।
হাটের বাজারটা কেমন আজকে? মোটামুটি আছে। সঙ্গে কয়টা গাভী নিয়ে আসছেন? চারটা গাভী নিয়ে আসছেন। কি কি জাতের গাভী আছে এখানে?
সব ফিজিয়ান।
সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান। মাঝখানেটা তো গির মনে হচ্ছে আমার কাছে, এই যে লাল কালার যেটা, এটা গির। এগুলোকে বাচ্চা ছাড়া না বাচ্চা সহ?
বাচ্চা বাদ
বাচ্চা ছাড়া। দাম চাচ্ছেন কেমন এগুলার?
পঁচাশি।
পঁচাশি পার পিস। সবগুলো কি পঁচাশি? হলস্টেইন ফ্রিজিয়ান এটাও পঁচাশি, গির যেটা আছে ওটাও পঁচাশি। এই দুটাই কি আপনার এখানে না? আর দুইটা বাইরে রেখে আসছেন। কত হলে বিক্রি করবেন এগুলা?
দুটো গরু দেড়শো বিক্রি।
গির এবং হলস্টেইন ফ্রিজিয়ান দুটো একসঙ্গে দেড়শো হলে বিশ, মানে এক লক্ষ পঞ্চাশ হলে বিক্রি করে ফেলবেন। দরদাম কি চলতেছে?
হ্যাঁ চলতেছে।
কত বলতেছে কাকা দুইটা?
চল্লিশ পাঁচচল্লিশ।
এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ অলরেডি বলতেছে, আর পাঁচ হাজার টাকা হলে আপনি ছেড়ে দিবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হলস্টেইন ফ্রিজিয়ান গির। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাই ভালো রেখেছে।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
বাসুরিয়া।
দাসরিয়া,
জি, বোনাইনগর, ফরিদপুর থানা।
বোনানগর, ফরিদপুর থানা থেকে আসছেন। হাটের বাজারটা কেমন আজকে ভাই?
বাজার আজকে একটু ঢিল ভাই।
একটু ঢিল।
হ্যাঁ,
সঙ্গে কয়টা গাভী নিয়ে আসছেন ভাই আজকে?
তিনটা।
তিনটা গাভী নিয়ে আসছেন। এর সামনে তিনটা কি আপনার?
না, আমার এই জায়গায় একটা, ওই পাশে আছে।
ও এই সামনে একটা আছে আর ওই পাশে দুইটা আছে।
হ্যাঁ, এটা কোরাস গরু ভাই, কোরাস।
এটা কি জাতের গাভী ভাই? ক্রস।
হ্যাঁ
হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সির একটু ক্রস আছে না?
হ্যাঁ হ্যাঁ।
দাঁত বয়স কেমন এটার?
ছয়টা বয়স।
ছয় দাঁত।
জি, বাচ্চা ছাড়া।
বাচ্চা সহ না বাচ্চা ছাড়া এটা? কত লিটার দুধ পাচ্ছেন এই গাভী থেকে এখন?
মোটামুটি এখন নয়টা আছে।
নয় লিটার আছে।
জি, নয়।
দাম চাচ্ছেন কেমন এটার?
দাম তো একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি।
দরদাম কি চলতেছে ভাই?
হ্যাঁ ভাই, করছে।
কত বলতেছে?
কেউ দশ এগারো এরকম করছে।
এক লক্ষ দশ এগারো বলতেছে।
জি, আমার মোটামুটি বিশ নিয়ে।
আপনি কত হলে ছাড়বেন ভাই? এক লক্ষ বিশ হলেই ছেড়ে দিবেন।
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কাকা হাটের বাজারটা কেমন আজকে? মোটামুটি ভালো আছে। সঙ্গে কয়টা গাভী নিয়ে আসছেন আজকে? গাভী নিয়ে আসছেন কয়টা? একটাই নিয়ে আসছেন। এটা কি জাতের গাভী হবে কাকা? এটা কি জাতের গাভী? ছয় দাঁতের। বলতেছি কি জাতের গাভী এটা? দেশাল জাতের। দাম চাচ্ছেন কেমন এটার? কত? শুধু নব্বই হাজার। দরদাম কি চলতেছে কাকা? কত বলতেছে? সত্তর বাহাত্তর বলতেছে। আপনি কত হলে ছাড়বেন এটা? কত হলে ছাড়বেন গাভীটা? নব্বই ছাড়বেন। ঠিক আছে কাকা, ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন আপনি?
ভাই আমার বাসা অরণখোলা, পাবনা ঈশ্বরদী অরণখোলা।
আপনার ঈশ্বরদী অরণকোলা।
জি
আপনার অরণকোলা হাটে তো আপনার ভিডিও করছি ভাই।
হ্যাঁ, অরণখোলা হাটে, আমার অরণখোলা হাটে ভাঙড়া সব জায়গায় পাবেন।
আজকে আবার শরৎনগর পশুহাটে চলে আসছেন।
হ্যাঁ, শরৎনগর এখানেও করি, অরণখোলাও করি, দুই জায়গায়।
দুই হাটেই থাকেন আপনি?
হ্যাঁ, দুই জায়গায় করি, আর হচ্ছে অরণখোলা বিক্রি করি।
জি ভাই, কয়টা গাভী নিয়ে আসছেন আজকে?
গাভী ভাই আছিল পাঁচটা, দুইটা গাভি দিছে, আরো গাভি বাড়িতে আছে।
দুইটা গাভী নিয়ে আসছেন। এই সামনের এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস। দাঁত বয়স কেমন গাভীটার?
দাঁতে চার দাঁত ভাই।
চার দাঁত। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না?
হ্যাঁ, বাচ্চা ছাড়া।
দুধ আছে কেমন এই গাভীতে?
এটা দুধ আছে ভাই দুই বেলা তেরোটা,
দুই বেলা মিলে তেরো লিটার দুধ আছে।
তেরো লিটার দুধ আছে।
দাম চাচ্ছেন কেমন এটার?
দাম চাবা ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ। দরদাম কি হচ্ছে ভাই?
দরদাম হচ্ছে বিশ, আঠারো বিশ এরকম দাম বলে।
এক লক্ষ এক লক্ষ আঠারো বিশ বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
বাইশ পঁচিশ এরকম ছাড়া টার্গেট আছে।
বাইশ পঁচিশ হলেই ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কাকা কোথা থেকে আসছেন আপনি?
চাটমোহর থেকে আসছে।
চাটমোহর থেকে আসছেন, শরৎনগর পশুরহাটে।
জি, পশু হাট।
আজকে বাজার কেমন?
বাজার তেমন ভালো না, খুব একটা ভালো না।
খুব একটা ভালো না? কেন কেনা বেচা হচ্ছে না নাকি আজকে?
ওই কিনা বেচা, কেনা বেচা নাই তো।
কেনা বেচা নেই আজকে।
না,
কয়টা গাভী নিয়ে আসছেন আজকে সঙ্গে?
চারটে চারটে
চারটা গাভী নিয়ে আসছেন। কি কি জাতের গাভী নিয়ে আসছেন এখানে?
হলিস্টিয়ান ফ্রিজিয়ান যাচ্ছে।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি। এই সামনেরটা গির মনে হচ্ছে আমার কাছে। এটা কি জাতের সামনেরটা?
এটা সাইওয়াল
শাহিওয়াল না? কান মাথা উল্টানো দেখে মনে হচ্ছে গির।
সত্তর পঁচাত্তর এরকম।
দাম চাচ্ছেন কেমন এটার?
হ্যাঁ,
এই সামনেরটার দাম চাচ্ছেন কেমন?
দাম চাওয়া হলে একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। কত হলে ছাড়বেন?
দেখি নব্বই বিরানব্বই হলে ছাড়বো।
নব্বইয়ের উপরে হলেই ছেড়ে দিবেন। আর হলস্টেইন ফ্রিজিয়ান এইটা
এটা ওই ওই রকম।
ওই একই দামে ছাড়বেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
আর বাড়ির সাইকুলা চাটমোহর।
সাইকোলা চাটমোহর থেকে আসছেন শরৎনগর পশুরহাটে। ভাই আজকে হাটের বাজারটা কেমন ভাই?
হ্যাঁ, বসুন। ভালো না ভাই বাজার, বাজার ভালো না।
বাজার ভালো না? কেন কেনা বেচা হচ্ছে না নাকি?
না, এখনো কিনা কিতা আছে কিন্তু দামে কম বলতেছে।
ক্রেতা নেই আজকে হাটে, দামে কম বলতেছে। কয়টা গাভী নিয়ে আসছেন ভাই আজকে সঙ্গে?
দুটো দুটো গাভী নিয়ে এসছে।
দুইটা নিয়ে আসছেন। দুইটি হলস্টেইন ফ্রিজিয়ান মনে হচ্ছে ভাই। দুইটাই হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত করে সবগুলোই, মানে বকনা থেকে গাভীর দিকে গেছে ভাই না?
দাঁতে দুই কেন করে, দুই দাঁতে।
প্লান প্লান তো দেখতেছি ভালোই আছে। দাম চাচ্ছেন কেমন ভাই এগুলার?
হ্যাঁ ভাই, এটা যাচ্ছি এক লাখ বাইশ হাজার।
দাম চাচ্ছেন কেমন এগুলার? এক লক্ষ বাইশ হাজার। দাম দরদাম কি চলতেছে ভাই এটার?
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে বারো চোদ্দ এরকম বলতেছে।
দরদাম কি চলতেছে? কত বলতেছে ভাই? এক লক্ষ বারো চোদ্দ হাজার বলতেছে। আর সামনেরটা
এটা তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। এটা কত বলতেছে ভাই?
হ্যাঁ, তলা বাটে খুব সুন্দর, একদম সাদনা গরু, খুব ভালো।
দুধ আছে কেমন ভাই এটার?
এটা তেরো লিটার দুধ আছে, তেরো লিটার।
তেরো লিটার দুধ আছে। এখনো তো জায়গা আছে মনে হচ্ছে।
অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে। পলিটি গরু, দুইটা দাঁতে দুই খান, দাঁতে দুইটা।
জি ভাই, বাচ্চা ছাড়া দুধের গাভী না?
হ্যাঁ, বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া।
সামনেরটারও তো তোলা খুব ভালোই দেখতেছি ভাই।
হ্যাঁ, ওটা তো ভালো, খুব সুন্দর।
এটা কত হলে ছাড়বেন?
এটা দেখি বাইশ তেইশ এরকম হয়।
এক লক্ষ বাইশ তেইশ হলে ছাড়বেন। আর এই সামনেরটা এক লক্ষ চোদ্দ পনেরো হলে ছাড়বেন। দরদাম তো চলতেছে ভাই হাটে না? ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি।
কাকা কোথা থেকে আসছেন আপনি?
আমি বোনাইনগর ফরিদপুর চাইছি,
বোনাইনগর ফরিদপুর থেকে আসছেন শরৎনগর পশুরহাটে।
পশুর হাটে
সঙ্গে কয়টা গাভী নিয়ে আসছেন কাকা আজকে?
দুটি লিয়ে আইছি।
দুইটা গাভী নিয়ে আসছেন। বিগ বডির গাভী মনে হচ্ছে এটা। এটা কি জাতের গাভী হবে কাকা?
হ্যাঁ, এটা হলো অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গাভী।
কি জাতের গাভী এটা? হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দাঁতে কানের দাঁত কেবল উঠতেছে।
দাঁত বয়স কেমন এটার? মানে ছয় মাত্র দুই দাঁত হচ্ছে।
হ্যাঁ, বাচ্চা ছাড়া,
বাচ্চা ছাড়া না বাচ্চা সহ? বাচ্চা ছাড়া। দুধ আছে কেমন এই গাভীতে?
দুধ আছে দশ সের,
দশ লিটার। দাম চাচ্ছেন কেমন এটার?
দাম একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ। দরদাম কি চলতেছে?
হ্যাঁ চলতেছে, এই একশো একশো দশ,
কত বলতেছে কাকা? এক লক্ষ এক লক্ষ দশ বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
বিশ হাজার হলে ছাড়বো।
এক লক্ষ বিশ হলেই ছেড়ে দিবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দরদাম চলতেছে গাভীটার।
না, আমি তো সেরকম দাম চাইনি, দেড় লাখ টাকা রহস্য করি সেখানে হলো এক লাখ বিশ হাজার টাকা। দাম কথা সেটা আমি আমার বিকাশ নাই ছিল, আমি কোনো মানুষ গরু নিয়ে আসি এগুলো কোনে ওই হাট থাকবে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালোই আছি।
মনে হচ্ছে দরদাম চলতেছিল এতক্ষণ।
হ্যাঁ চললো,
আপনি কত দাম চাইছিলেন এটার গাভীটার?
চাইছি দেড় লাখ
এক লক্ষ পঞ্চাশ বাচ্চা সহ।
বাচ্চা সহ।
আর ব্যাপারী কত বললো কাকা?
ব্যাপারই কয় ঠিক আছে বাবু, আশি কয়, সে কম কয়, আশির উপরে কয়, এইরকম কয়।
আশির উপরে বলতেছে।
হ্যাঁ
এর সঙ্গে এটা কি জাতের গাভী নিয়ে আসছেন কাকা?
দেখেন দাবি
এটা কি জাতের গাভী?
এ সাত ইয়ে করবো রে, কি কয় হ্যাঁ এই দেখেন
জার্সির সঙ্গে ফ্রিজিয়ানের ক্রস। বাচ্চাটা তো দেখতেছি মাশাআল্লাহ অনেক বড়। বাচ্চার বয়স কতদিন কাকা?
এই মাস তারিখ
চার মাস হয়ে গেছে। দাম চাচ্ছেন আপনি কেমন এটার গাভীটার বাচ্চা সহ?
কোনটা দেড় লাখ টাকা।
দেড় লক্ষ বলতেছেন। কত হলে ছাড়বেন কাকা এটা?
হ্যাঁ কত যে ছাড়বো সে কওয়া যায় অত কত।
বাজার অনুযায়ী ছেড়ে দিবেন।
হ্যাঁ বাজার অনুযায়ী দুধ আছে
দুধ আছে কি গাভীতে কাকা? কত লিটার দুধ পাবে এখন?
এখন মোটামুটি ধরেন যে আড়াই কেজি তিন কেজি।
আড়াই থেকে তিন লিটার পাবে। হাটের বাজারটা কেমন আছে কাকা?
বাজার তো নর্মালি সব দেখতেছি।
নর্মালি মনে হচ্ছে।
হ্যাঁ
দাঁত বয়স কেমন এই গাভীটার?
হ্যাঁ চার দাঁত চার দাঁত।
দাঁত কয় দাঁত এই গাভীটার? চার দাঁত। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম সালাম। সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে দাদা।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হচ্ছে অরমকুলা হাট।
অরণকোলা পশুর হাট।
জি ভাই,
অরণকোলা পশুর হাটে তো আপনি গাভী নিয়ে আসেন ভাই, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি ভাই, এই শরৎনগর আছি ভাই। জি ভাই, শরৎনগর আছি।
শরৎনগরও নিয়ে আসছেন আজকে।
জি জি, আচ্ছা আট দশটা আছে, পাঁচ ছটা দেখাবো।
কয়টা গাভী আছে ভাই এখানে? পাঁচ ছটা দেখাবেন ভাই।
জি আচ্ছা, বললাম এটা এক লাখ পনেরো।
দামগুলো একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে। এক লক্ষ পনেরো,
হ্যাঁ, এটা এক লাখ পনেরো, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ বিশ, এক লাখ পনেরো, এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ পনেরো, আর লাস্টেরটা
লাস্টে দাম পড়বে এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি, চার দাঁত, দুই দাঁত, ছয় দাঁত।
এগুলো দাঁত বয়স কেমন থাকবে ভাই গাভীগুলোর? চার দাঁত, দুই দাঁত, ছয় দাঁত।
জি, দশ লিটার, বারো লিটার এরম।
দুধ কেমন পাবে গাভীগুলো থেকে? আট আট থেকে শুরু করে বারো লিটারের মধ্যে সবগুলো থাকবে।
জি ভাই, জি জি জি।
আর হাটের ঠিকানাটা একটু বলে দেন ভাই, এই হাটের ঠিকানাটা।
এই হাটের ঠিকানা শরৎনগর হাট ভাই, ভাঙ্গুড়া।
পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর পশুর হাট।
জি জি জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।